গুড মর্নিং বন্ধুরা,
Good morning, good morning, good morning.
আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে দেখো বাবু কিছু এখানে ওর মানে ও যখন এইভাবে নিয়ে বসে না, ওর খুব আরাম লাগে, চুপ করে থাকে। আর আমি তো সেই 4:30 থেকে জাগা, মাঝখানে 7:30টার দিকে একটু ঘুমিয়েছিলাম, আবার উঠে গেছি। তো
আর আমি 3:30 থেকে যাব।
ও জাগা হচ্ছে ওর কারণে, আর আমি জাগা বাবুর কারণে।
আমার পেটটা খারাপ হয়ে গেছিলো, দুবার গিয়েছি।
ও তো এখানে শোয় না, ও নিচের ঘরে শোয়। এবার ও যদি জেগে থাকে সেটা ওর সমস্যায় জেগে থাকে, কিন্তু আমি জেগে থাকি আমার সমস্যা থাকে না বাবুর জন্য। তো বাবু রাতে কিন্তু সেরকম জ্বালায়নি, কারণ কালকে আমি এমনি শরীরটাও টায়ার্ড ছিল খুব। তো শুতে শুতে 1:30 থেকে 1:45 বেজে গেছিলো, শুয়েই ঘুম হয় না, ঘুমাতে ঘুমাতে মোটামুটি 2টো থেকে 2:30। তারপরে 4:30 উঠালাম, ওকে খাওয়ালাম। 4:30 আগেও একবার খাইয়েছি, 4:30 খাওয়ানোর পর আর ঘুমাইনি, জেগেই আছি। তারপরে গিয়ে 7:30টার সময় ঘুমালাম, ঘুমাইয়ে মোটামুটি 8:30টার মধ্যে, 8:30 9টা 8:45টার মধ্যে আবার উঠে গেছি।
আজকে বাইরে এত বৃষ্টি, এত বৃষ্টি, দেখেছো এখন বাজে প্রায় 9:45 বাজতে যাচ্ছে, এখন রান্না কিছু স্টার্ট করিনি, কি করবো বুঝতে পারছি না।
ভোর রাত থেকে বৃষ্টি,
আজ সারাদিন যদি এরকম বৃষ্টি হয় দোকানে তো সেল হবে না, খাবার দাবার, লোক আসতে পারে না, খাবার নষ্ট হয়ে যায়।
ভোর রাত থেকে বৃষ্টি হচ্ছে। আর কালও দোকান বন্ধই গেছিল।
কাল দোকান বন্ধ গেছিলো, ওকে নিয়ে গেছিলাম একটু। তোমরা
তো এখন তো খুব ভালো লাগছে, রিপোর্টটা হাতে পাইনি কিন্তু তবুও আনন্দ হচ্ছে, কারণ ডাক্তার তো বলেছে, মানে যিনি করেছে ওর আলট্রাসাউন্ডটা, তিনি মানে উনিই বলেছে যে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর
বাবা
হ্যাঁ হ্যাঁ। আর ছুটকি জাস্ট ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হয়ে এখন বসে আছে। আর আমি তো সকালবেলা 5:30টার সময় উঠে মুখ টুক ধুয়ে তারপর আবার শুয়েছি। তো এখন খিদে পেয়েছে। আর সব থেকে
যাও একটু ভালো খাবার বানাও তো খাই, বিরিয়ানি ফিরিয়ানি বানাও।
কি বানাবো সকালবেলা, এখন আমি বলে পেচ্ছাপ করে দিয়েছে, টয়লেট করে দিয়েছে, টয়লেট করেছে।
এ কি আবার পেচ্ছাপ পেচ্ছাপ না পায়খানা কি করলি রে ভাই?
তো এখন আমি একটু এখনো বিছানা থেকে এখনো নামিনি। ও শোয়ার বিছানায় শোয়ানোর সঙ্গে সঙ্গে আর ঘুমায় না, কোলে যদি আরামে থাকে তাহলে ঘুমিয়ে পড়ে, বিছানায় শোয়ালে উঠে যায় তখন।
এসে না ওদের ভিডিও করেছে, আমাদেরটা করেনি। খাওয়াতে হবে না এখন, ওদের খাওয়াতে হবে না, নিয়ে নামিয়ে রেখে দেয়নি করে দেয়। ও ভালো খারাপ দুটোই ভালো। সোনাইকে সোনাই আসতে চায় না।
ওর খাবার ভালো লাগে, নাহলে আমাদের দোকানে খাবে তো।
হ্যাঁ আমি জানি তো রাস্তাটা মোটামুটি বানাতে, যেটুকু জানি ওটুকুতে কাজ হয়ে যাবে। আর সুতির এবার দিয়ে বলে দেবে হ্যাঁ দাদা হবে হাফ প্লেট, এক পিস দেবে, দুই চিলি চিকেন এক পিস আর হাফ দু হাতা আর ওই।
তো আমার চা হয়ে গেছে, চা আর রুটিটা খেয়ে নেবো এবার।
হ্যালো, হ্যাঁ বলো দাদা। হ্যালো,
আরে আজকে খুব ব্যস্ত, খালি ফোনে কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো আছে তো?
ঘুমিয়ে পড়েছে? ঘুমাবে।
করলে তো আমাকে গেঞ্জিটা পরতে দাও। ও ভগবান, আমার গেঞ্জিও পাবো।
ভগবানের সাথে
দেখো বন্ধুরা, আজকে ঘরের জন্য বাসন্তী পোলাও হচ্ছে, তাও আবার গোবিন্দভোগ চালেতে। এটা এখন বসিয়েছি কারণ আজকে দোকানে খাবার করছি না, দোকানে খাবার আজকে বন্ধ, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে আমাদের জায়গা ওখানে এমনই অবস্থা হয়, লোকজন আসতে চায় না। এই দেখো বাবুকে নিয়ে তুমি এখানে চলে এসছো।
তো এখন বাবু বিছানাটা তুলবো, তুলে তারপরে ছুটকি আছে, ছুটকি ওকে নিয়ে চলে যাবে। বিছানাটা তুলি, ঘরের একটা কাজ করি, বৃষ্টি হলেই না আমাকে আমার আলসে লেগে যায় গায়ে। আর রান্নাটা ও করবে বললো, তো আরো আলসে লেগে গেছে, কোনো কাজ করিনি।
বাবা।
দিয়ে চলে এসেছি, আর এখন ঘরের কাজগুলো করবো। দেখো কোনো কাজ করিনি ঘরে, সব বাকি আছে। নিচে গামলাতেও ন্যাকড়া ঝ্যাকড়া সব আছে, ওগুলো কাচবো। আর এইদিকে বিছানা কাঁথা সব গোছাবো, ঘরদোর একটু ওই ঝাড়া পোছা যা করি রোজ সেগুলো করবো। রান্নাঘরটা ছড়ানো আছে, রান্না করিনি কিন্তু কালকে রাতে রান্না হয়েছিল, তারপরে সকালবেলা চাটা হলো, পরিষ্কার একটু করতে হবে, তো ওগুলো করবো। এখন চলো তাড়াতাড়ি করে আমি কাজ বাজ সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমাদের রান্না এখনো হয়নি, ও আজকে পোলাও করেছে, মানে গোবিন্দভোগ চালের, তো আর চিকেন কষা হচ্ছে, মানে কমপ্লিট এখনো হয়নি। আর এদিকে বাবুকে খাওয়াচ্ছি।
হুম
আর এমনি আমরা আলোচনা করছিলাম এবার ওকে নিয়ে ঠাকুর দেখতে যাব, কিন্তু দিনের বেলা বেরোবো, এই হাওড়াতে একটু ঠাকুর দেখবো। বলো হাওড়াতে বাড়ি, হ্যাঁ, কারণ ছুটকিকে নিয়ে ওকে নিয়ে আমিও তো এবার বেশি দূরে যেতে পারবো না, একে নিয়েই যাবো।
হুম, বাড়ি কাছাকাছি, হেঁটে হেঁটে যে কটা দেখা যায়।
আর পুজোর আর বেশি দিন বাকি নেই, ভাবতে অবাক লাগে বলো, মনে হয় কিছুদিন আগে গেল এরকম মনে হয়। ও আর আমি গেছিলাম ঘুরতে, তখন ব্লগ মনে হয় করতাম না, শুরু করেছি প্রথম প্রথম,
তখন শুরু করা হয়েছিল, অতটা ধ্যান দিয়ে করতাম, মোটামুটি করতাম।
দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। এ আর খাবে না, এবার ওষুধগুলো খাওয়াই, দেখি কেমন পোলাও করেছে। ও বাড়ির জন্য যেটাই করে সেটাই খারাপ করে, কিন্তু দোকানের জন্য করে পারফেক্ট। ঢেকুর তোলাচ্ছে, ঢেকুর তোলানো একটা যুদ্ধ যেন আমার সাথে, ঢেকুর তুলতে অনেক টাইম লাগিয়ে দেয়।
দাঁড়াও আমি কিসের জন্য এত টাকা বেড়ে গেল? আমি বলছি 20 টাকা পিস, অর্ডারের মাল আলাদা।
এই যে হচ্ছে পোলাও, কিন্তু তোমাকে আমি বলেছিলাম চিকেনটা একদম কষা করতে, তুমি দেখো কত টেলটেলে ঝোল করেছে, এত রাগ হয়ে যায় না তোমার প্রতি। তুমি ঘরে রান্না করলে না কিছু না কিছু ভুল করো।
তুমি আমাকে বলোনি কষা করতে,
তুমি জানো না পোলার সাথে ঝোল খায়? তুমি নিজে দোকানে করো, জানো না?
আমি তো করে ফেলেছি।
দেখো ঝোল করেছে পুরো চিকেনের।
আমি ওখানটা বসবো।
আমি কালকেও যেন মনে হয় ভাতের সাথে খেয়েছি, এত ঝোল করিনি। দেখো পুরো এই ঝোল খেয়ে খায়, আমার দেখে রাগ হয়ে যাচ্ছে।
না তো এটা ছুটকি, এটা তোমার, এখানে আরও আছে, দিয়ে দেবো এটা। এখন বাজে 6:30। এই দেখো ছুটকি গেছে পড়তে, আর ও উঠে এখন এই একটু সন্ধে দিচ্ছে। দেখো
বাবু কাঁদছে।
ও এদিকে আবার বাবু কান্না শুরু হয়ে গেছে। এই তো বাবা নিচ্ছে, মা নিচ্ছে, সন্ধে দিয়ে তোমাকে নেবে। হ্যাঁ দাঁড়াও একটুখানি।
তুমি রান্নাঘরে টিউবলাইটটা জ্বালিয়ে রেখেছো।
হ্যাঁ থাক না, করে নাও। চলো বাবুর খাওয়া দাওয়া এখন হয়ে গেল।
আমি ভালো বেশ ঘুমিয়ে নিয়েছি।
হুম
প্রায় 3:45-র সময়, মানে 3:30 শুয়েছি, 3:45 উঠলো, মানে শুতে শুতে 4টে থেকে পুরো 6:30 পর্যন্ত, না 6:30 না, এখন বাজে 6:45, মানে 6টা পর্যন্ত ভালো ঘুমিয়েছি।
হুম মুখটা একদম মুসাম্বি লেবুর মতন।
হাত দুটোকে এরকম জড়ো করে রাখবে একা একা, ভয় পায়। আর আমি যখন কোলে নেবো খাওয়াবো, আমার নাইটি শক্ত করে ধরে থাকবে।
হুম বাবা সোনা।
বাবুকে আমি খাওয়াচ্ছিলাম, আর এদিকে আর একজন চা করে নিয়ে এসেছে।
হুম
আর এই যে বাবুকে আমি খাইয়ে শুইয়ে রেখেছি, ও গোল গোল করে তাকিয়ে তাকিয়ে দেখছে এখন। কি দেখছো বাবা? তাকিয়েই আছে, কালো লাগে দেখো বাবুকে কত। ওর হাত দুটো আটকে রাখলে ও আর থাকে না, তবুও এখন রয়েছে, কিন্তু কিছুক্ষণই থাকবে, তারপর কাঁদবে। ওর হাত দুটো খোলা রাখতে হবে, ওর জন্য না কয়েকটা হাতাওয়ালা জামা কিনতে হবে জানো।
চা ঠান্ডা হয়ে যাবে। হুম
আছে না এত গলা পর্যন্ত, পুরো পুরো পা থেকে গলা পর্যন্ত আটকানো থাকে, ওই জামা একটা কিনতে হবে কয়েকটা,
হুম কিনবো।
কারণ ওনার ঠান্ডায় কাঁপে আর গায়ে কিছু রাখবে না।
হুম
ওই জামাটা তো আর ফেলে দিতে পারবে না, গায়ের সাথে এটা থাকবে।
বাহ।
কি নিয়ে এসছো?
চাউমিন বলছি, এর মধ্যে ঢেলে দেবো?
হ্যাঁ প্লেটটা ঢালো, আমি সবটা তো একা খাবো না।
তাহলে গরম থাকবে তো, সাইড সাইডে খাও।
না আমি আমার মতো ঢেলে নিচ্ছি।
তাহলে এখানে থাক, তুমি তাহলে।
কি কি এনেছো?
এটা আমি চপ এনেছি আমার জন্য, আলুর চপ। তুমি রোল না, এটা রুটি রাতে।
তুমি খাবে না? রোল কার জন্য এনেছো? রাতে ভাত
আমি রুটি খাবো।
রাতে কিছু করতে হবে।
তুমি ভাত, তুমি চাউমিনটা খাও, মুড়ি।
ঠিক আছে। হ্যাঁ চাউমিনটা বেশ ভালোই।
ভালো লাগছে, অনেকদিন বাদ দোকানের চাউমিন খাচ্ছ বলো।
হ্যাঁ অনেকদিন বাদেই, সেও হওয়ার অনেক আগে খেয়েছি।
হ্যাঁ
যেমন করে ওরকম, মানে এর মধ্যে সস দিয়ে আমি খাওয়া পছন্দ করি।
ভালো হয়েছে। ছুটকি জন্য রেখেছো?
হ্যাঁ আমাদের এই দোকান, এখানে একটা দোকান আছে, নাম করা দোকান।
আর আমি খাচ্ছি চপ, চপ মুড়ি।